বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাচ্ছি আজকে টেলিবাড়ির জমিদার বাড়িটা পুরো ধ্বংস হয়ে গেছে। বাড়িটা অবশিষ্ট আর কিছু নেই। বাড়িটা মানে দেখার মতো কেউই নেই, শুধু ঐতিহ্য হয়ে কিছু কঙ্কাল দাঁড়িয়ে আছে। আমি আজকে এসেছি 2500 গোপালদিতে। আমার টেলিবাড়িটার অবস্থা দেখে আমার কাছে খুব খারাপ লাগছে। সংস্কার যদি আরও আগে থেকে শুরু করা যেত, এখনও হচ্ছে না সংস্কার। সংস্কার হলে এই ঐতিহ্যগুলো আমরা হয়তোবা টিকে রাখতে পারতাম, আমাদের ভবিষ্যৎ প্রজন্মগুলো দেখতে পারতো, কিন্তু এখন আর সম্ভব না। এটা পুরো বিলুপ্ত হয়ে গেছে বাড়িটা। আপনারা দেখতে পাচ্ছেন এই টেলিবাড়ির ছাদের অংশটা, উপরের ছাদ ভেঙে আরও উপর থেকে অনেক কিছু বড় বড় কিছু ওয়াল ধসে পড়েছে। কখন যেন এই ছাদ থেকেও ভেঙে নিচে পড়ে। বাড়ির কি অবস্থা দেখতে পাচ্ছেন। এখানেও এই দরজাগুলো, জানালাগুলো সব নিয়ে গেছে লুটেরা। দেখতে পাচ্ছেন ওয়ালটা ভেঙে সব নিচে পড়ে আছে। কত সুন্দর বাড়িগুলো ছিলেন, যারা আগে বসবাস করছেন তারা এখন যদি দেখতো এই অবস্থা। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই ভবনটা পুরোটা মিলেই একটা বট গাছের ছাউনি দিয়েছে। এই বট গাছটা দেখলে বোঝা যায় এই টেলিবাড়িটা কত আগের। আপনারা দেখতে পাচ্ছেন টেলিবাড়ির পুরো ভবনটাই গাছে লতাপাতায় সব ছেয়ে গেছে। এই ভবনটা সম্ভবত একটা মন্দির ছিল। আমি আপনাদেরকে দেখি এখানে নেওয়া যায় কিনা, দেখাতে পারি কিনা, কারণ আমার ভয় লাগছে এই জঙ্গলের মধ্যে ঢুকতে। পুরো বট গাছের ছাউনিটা অবস্থা। আপনারা থাকুন, দেখি যেতে পারি কিনা। এই ঝোপ জঙ্গলের মধ্যে দিয়েই আমি উঠে দেখাবো আপনাদেরকে এখানে কিভাবে উঠছি। দেখেন, আমার পুরো ভয় লাগছে। এই দেখতে পাচ্ছেন পুরো একদম বট গাছের পুরো ছাউনিটা পুরো গেটের মধ্যে দুই পাশে একদম ছড়িয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন আমি উঠছি, আপনারা থাকুন, দেখুন। আমার খুব ভয় লাগছে।
এটা বলে একটা কুয়া ছিল, এই দেখেন পুরো অবস্থা খারাপ, এই দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে আর দেখাতে পারছি না, কারণ ওখানে আর যাওয়া যাবে না। এই দেখতে পাচ্ছেন, তবু একটু দেখাই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন একদম অবস্থা খারাপ, আমি গেলে হয়তো বা পড়ে যাব। বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন ওয়ালগুলো একদম ফেটে গেছে গাছের শিকড়ের জন্য। পুরো গাছটা, এই ভবনটা ক্রাশ করে নিয়েছে বট গাছগুলো। আমি আপনাদেরকে আর দেখাতে পারছি না, কারণ নিচে নামতে ভয় লাগতেছে আমার। পুরো বট গাছটা একদম ক্রাশ করে নিয়েছে। আমি বারে বারে আপনাদেরকে এই কথাটা বলছি কেন, আপনারা না আসলে বুঝতে পারবেন না, না দেখলে কি অবস্থা হয়েছে এই ভবনটার মধ্যে। বন্ধুরা, এই ভবনটার ভিতরেই বলে একটি কুয়া ছিল, একটি আপা আমাকে বললেন এখানে। কুয়াটা আমি দেখতে পাচ্ছি না, মানে ভরে গেছে, আর এতদিন থাকারও কথা না। আমরা বিভিন্ন টপে বারান্দাতে এই পাতাবাহার গাছটা লাগাই অনেক টাকা খরচ করে, কিন্তু এখানে পুরো ভবনটার মধ্যে ছড়িয়ে গিয়েছে এই বট গাছের সাথে। বন্ধুরা, ঠিক টেলিবাড়ির পিছনেই আর একটা পুরনো ভবন দেখা যাচ্ছে। এটা সম্ভবত একটা মন্দির হবে। মন্দিরটাও পুরো ধ্বংস হয়ে গেছে, ছাদটা পড়ে গেছে। কেন যেন মন্দিরের মেঝেটা খোদাই করা হয়েছে। আমার মনে হয় মেঝে খোদাই করে বালু বা কোনো কিছু এখান থেকে নেওয়া হয়েছে। মন্দিরের খাম্বাগুলো কি মোটাভাবে বানিয়েছিল আপনারা দেখতে পাচ্ছেন।
মন্দিরটার পিছনের সাইডটাও মাটি খোদাই করে নিয়ে যাচ্ছে, কিন্তু কেন নিচ্ছে জানি না। এভাবেই তো দিনে দিনে পুরনো ইতিহাসগুলো বিলীন হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মন্দিরের একটু সামনে এসে একটি পুকুর ঘাট আছে। অনেক পুরনো আমার পুকুরটা, ঘাটটা অনেক বড়। সাধারণত এত বড় ঘাট আমি কখনো দেখি না। দেখতে পাচ্ছেন পুকুরটাও মোটামুটি বড় আছে। রোদের কারণে একটু কুয়াশা কুয়াশা দেখা যাবে। বন্ধুরা, আমি এতক্ষণে বুঝতে পারলাম এই মন্দিরের বালু দিয়েই এই রাস্তাটা তৈরি করেছে। এই পুরনো চুন সুরকি দিয়ে বোঝা যাচ্ছে এই রাস্তাটার জন্যই ওই মন্দিরটা ফ্লোরটা খুঁড়েছে। এই যে আপনি দেখতে পাচ্ছেন এই সুরকিগুলা। আমার প্রশ্ন হচ্ছে, মন্দিরের এই বালু দিয়ে তাদের এই রাস্তাটা করা কি এত প্রয়োজন পড়েছে? একটা পুরনো স্থাপনাগুলো ধ্বংস করে এটা কেমন উন্নয়ন আমি বুঝতে পারছি না।